হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম Akhi media থেকে। আমি আখি নিজেই কথা বলছি। তো বন্ধুরা, সবাই একটু পাশে থাকবেন, সাথে থাকবেন, ব্লগ ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে হয়তো ভালো লাগবে। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আমি কর্মব্যস্ততার মধ্য থেকেই বলছি, কারণ আমি প্রতিদিনই কাজ করি। বাসায় চলে আসছি, দুপুরবেলা রান্না করব, ভাত বসাই দিলাম, আর হচ্ছে মাছের মাথা দিয়ে বুটের ডাল দিয়ে ঘন্ট রান্না করব, যেটাকে আমরা মুড়ি ঘন্টা বলি। কে কি বলেন জানি না, তবে আমরা বলি মুড়ি ঘন্ট। ডালের মুড়ি ঘন্ট রান্না করব, সেটা হচ্ছে বুটের ডাল দিয়ে আর হচ্ছে মাছের মাথা দিয়ে। আমি মাছের মাথাটাকে পিস পিস করে কেটে রেখেছি, ডালটাকেও ভিজিয়ে রেখেছি। বুটের ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, কিন্তু আমি ওরকম করে ভিজিয়ে রাখতে পারিনি, জাস্ট এনে ভিজিয়ে দিয়েছি। এখন যতটুকু ভিজানো হয় ওর মধ্য থেকেই রান্না করব। দেখো বন্ধুরা, আমি ডালটা ভিজিয়ে রেখেছি, মাছের মাথাটা আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় আমি এই মাছের মুড়ি ঘন্টটা তৈরি করে ফেলবো। ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। তো বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমিও ইন্সপায়ার হই আরও একটা নতুন ব্লগ ভিডিও তৈরি করার জন্য। যদি ভুলভ্রান্তি হয় কথা বলার মধ্যে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ ভুল ভ্রান্তি সব মানুষেরই হয়, আর আমিও মানুষ, ভুল হতেই পারে। তাই সবাই একটু কমেন্ট করবেন, যদি কোনো ভুল হয় তাহলে ধরিয়ে দিবেন। কারণ নতুন ব্লগার, নতুন ভিডিও বানাই, সেক্ষেত্রে দেখা গেছে ভুল ভ্রান্তি হতেই পারে। তা আমি এর মধ্যে দেখো মাছের মাথাটা আগেই কষিয়ে নিব, কারণ মাছের মাথাটাকে আমি ভেঙে দেব। মোটামুটি দুইটা না তিনটা মাথা ছিল, ওই মাথাটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে মশলার মধ্যে কষিয়ে নেব। কষিয়ে নিলে হয়তো দেখা গেছে এটা খুব সুন্দর ভেঙে যাবে, তাহলে ঘন্টটা সুন্দর হবে, মুড়ি ঘন্টটা। আর এদিকে আমার ডালটাও একটু ভিজতে থাকুক, কারণ ডালটা যতটা ভেজবে অতটাই ডালটা খুব সুন্দর হবে, নরম হবে। তো এর মধ্যে আমি একটু পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব, কষিয়ে নেব।
তার মধ্যে দেখা গেছে আমার ছেলের জন্য একটু আলাদা করে কিছু রান্না করতে হয়। যেমন আমার ছেলে মাছের মাথার মুড়িঘণ্ট খাবে কি না সেটাও জানি না। তা আমি বাজারে গিয়েছিলাম, বাজারে থেকে বেগুন এনেছি। আমার ছেলে আবার বেগুনটা খুব পছন্দ করে, বেগুনের তরকারি। বেগুনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হচ্ছে আলু কেটে নিব। তা আলু আর বেগুনের দেখো আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আমি ধুয়ে তারপর একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিব, যাতে এক ফোঁটাও পানি দিব না আমি এটা তৈরি করার জন্য। এটা হচ্ছে বেগুন আর আলু, এটাকে আমি সুন্দর করে ছাঁকনির মধ্যে নিয়ে ধুয়ে নিলাম ভালো করে। এটাকে পানিটা ঝরিয়ে রাখবো, কারণ আমি এটা যখন রান্না করব তখন এর মধ্যে এক ফোঁটা পানিও দিব না। তো বন্ধুরা দেখো আমি এটাকে কিভাবে রান্না করি সেটাও তোমরা একটু দেখে নাও। এটা হচ্ছে ছিটা মশলা, ছিটা মশলার মধ্যে যেরকম ভাজি হয় ঠিক ওরকম করব। ভাতটাও হয়ে গেছে মোটামুটি, বলক এসে গেছে। তো ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে আমার মাছটাও সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটু ভেঙে চুড়ে নিব, কারণ মুড়িঘণ্ট যদি মাছের মাথা ভেঙে না যায় তাহলে কিন্তু মজা লাগবে না। পুরো ডালটার সাথে মুড়ি ঘন্টটা হবে একদম মাথাটা ভেঙে একদম মাছের সাথে মিশে যাবে। এর মধ্যে আমি ডালটাও দিয়ে দিব, কারণ ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, যেহেতু আমি ভেজানোটা আমার কম হয়েছে সেক্ষেত্রে অনেকটা সময় লাগবে এটা সিদ্ধ হতে। সেজন্য আমি ডালটা দিয়ে ভালো করে বেশি করে পানি দিয়ে দেবো, যাতে করে ডালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা কে কে এভাবে মাছের মাথা দিয়ে ডাল দিয়ে মুড়ি ঘন্ট পছন্দ করে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটা তোমরা এখনও সাবস্ক্রাইব করো নাই, নতুন দেখতেছো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু বানিয়ে নিবে। বন্ধুরা অবশ্যই অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। ডালটা বলক এসে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে হচ্ছে সবার কাছে অনুরোধ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটু ভালোবাসা, একটু সাপোর্টে এগিয়ে যাব ইনশাল্লাহ। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে আমি এখন ঝরিয়ে নিব, কারণ ঠিকা দিতে হবে। আমরা ভাত ঝরিয়ে নিয়ে তারপর দেখো ডালটা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ডালটার মধ্যে অনেকটা পানি দিয়েছি যাতে করে ডালটা অনেক সিদ্ধ হয়ে যায়। এদিকে আমি আবার আরেকটা চুলার মধ্যে ভাত নামিয়ে ফেলেছি। চুলা একটা খালি হয়ে গেছে, এখন এই চুলার মধ্যে আমি ভাজিটা তৈরি করে ফেলবো। কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ কাঁচামরিচটা তেলের মধ্যে ভেজে নিব সুন্দর করে। তো বন্ধুরা, যারা যারা আমার এই ব্লগ ভিডিও দেখো তারা সবাই, সবার কাছে অনুরোধ রইল একটা করে কমেন্ট করবে, কারণ তোমাদের একটা করে কমেন্টে আমি ইন্সপায়ার হয়ে আরও একটি ভিডিও তৈরি করার জন্য। সকলের কাছে বারবার করে অনুরোধ করছি, অবশ্যই সবাই একটু সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। আর যাদের প্রয়োজন ভালোবাসা, আমি অবশ্যই, তারা অবশ্যই কমেন্টে লিখবে যে সাপোর্ট করো, তাহলে অবশ্যই আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। কথা দিচ্ছি, যারা যারা কমেন্টে সাপোর্ট কথাটা লিখবেন তাদের সকলের চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসবো, লাইক কমেন্ট করে আসবো। ঝরিয়ে রাখা আলু আর বেগুনটা চাকচাক করে কেটে রেখেছিলাম, এটাকে আমি তেল আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু এখানে একটু পানি দিব না বন্ধুরা, রেসিপিটা শিখে রাখতে পারো, তবে খুবই ভালো লাগবে আমি আশা করি, খুবই সুস্বাদু হয় বেগুন আর আলু দিয়ে, খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, সাথেই থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে আমি কী রান্না করলাম। এখন এটার মধ্যে আমি সুন্দর করে একটু ছিটা ছিটা মশলা দিয়ে দিব, ছিটা মশলা আর কি যেটাকে বলা হয়, ছিটিয়ে ছিটিয়ে মশলা দিব। লবণ দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে যতটুকু প্রয়োজন। তারপরে হচ্ছে একটু আমি এখানে হলুদ দিব না, কিন্তু একটু আলাদা মশলা দিব, না হালকা একটু হলুদও দিয়ে দিব চিন্তা করছি, কারণ হলুদ না দিলে আবার একটু ভালো দেখা যাবে না। তো সব মশলাই আমি একটু একটু দিব, কিন্তু দিয়ে এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এটার সাথে মিশিয়ে দিব। যে তেলটা দিয়েছি সেই তেলটার মধ্যেই এই ভাজিটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে দেখবে বন্ধুরা খেতে কতটা টেস্ট হয়। যদি তোমরা চাও তো বাড়িতে ট্রাই করতে পারো। মশলাটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি, এখন এটাকে একটু ঢেকে দেব হালকা আঁচে। এদিকে আমার ডালের মুড়ি ঘন্টটাও প্রায় হয়ে এসেছে, আর একটু ঝোলটা আমি কমাবো, কারণ ডালটা এখনও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপর আরেকটু সিদ্ধ হলে মনে হয় ভালো হবে। এদিকে দেখা গেছে বুয়া এসে গেছে ঘর ঝাড়ু দেওয়ার জন্য, ঘর মুছবে। তা আমি এই ফাঁকে আবার একটু বেরিয়ে আসলাম রান্নাঘর থেকে। বন্ধুরা দেখো তেলের মধ্যে আলুটার বেগুনটা কত সুন্দর হয়ে গেছে। ফাইনালি লুকটা দেখো কত সুন্দর হয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, নিচে দিয়ে একটু হালকা হালকা পোড়া লেগে গেছে। এটাকে আমি চটে দিয়ে ঘষে ঘষে উঠিয়ে নিব, কারণ এই পোড়াটা খেতে কিন্তু আরও সেই মজা লাগে। বন্ধুরা দেখো আমার কিন্তু জিভে জল এসে গেছে, তারপরে খুব মজা হয়েছে। এ দেখো আমার ফাইনালি ডালটাও হয়ে গেছে, ডালের মুড়ি ঘন্টটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
তো সবাই যারা যারা এরকম ডাল মুড়িঘণ্ট করে খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই ভাজিটা যদি কেউ এইভাবে না খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা, একবার ট্রাই করবা। ফাইনালি আমার লাঞ্চ রেডি, চলে আসো সবাই লাঞ্চ করতে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।